হক্কলির মা বাপই চায় মাইয়ে পোলায় একটু যেন খুশি হয়, হাসি খুশি থায়। ওই ফিককে আজকে এই কেক দুইটাও একজন ভাই অর্ডার দিছিল, তিনটে কেকই দিছিল। তো আগের একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিছি, আর আজকে দুইটা শেয়ার করবো, একটা ভ্যানিলা একটা চকলেট। এই যে দুইটা কেক মুই আজকে দেখামু, এই দুইটা কেকের রেসিপি অলরেডি দেওয়া আছে মোর ইউটিউব চ্যানেল এবং পেজে। তো এই কেকটা বানাইতে বানাইতে কারেন্ট গেছে, হেপিক কেয়ার ডেকোরেশনটা দেখাইতে পারি নাই। আর এটা ডেকোরেশন আগেই কয়েক ফিট দেখান হয়ে গেছে, হেপিক কেয়ার গরজও করি নাই। এই যে একটু ফর্সায় আইছি, তো পিকটা এরকম উঠছে। এখন দেখামু চকলেট কেকটা। দেখেন চকলেট কেকটা কত ভালো হয়েছে, সফট হয়েছে। তো ফিনিশিংটাও করে নিছি। আর মোর ভিডিও যদি ভালো লাগে তাইলে প্লিজ মোর পেজটা একটু ফলো করে রাখেন, এবং যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে যায়। তো মুই চকলেট গানাশটা দিয়ে দিছি, একটু শক্ত হয়েই দিছি যাতে গললে না যায় চকলেটটা। দিতে দিতেই দেখেন শক্ত হয়ে যায়, যেহেতু কেকটা ঠান্ডা এই ফিককে। আর আপনাকে যদি কেউ কেক লাগে এই রকমের ঘরোয়া পরিবেশে ভালো কেক, মোর কেক খাইয়া কেউ এখন তাই কয় নাই যে আপনার কেকটা মজা হয় নাই। তো এরকম কেক পাইতে হইলে মোরে নক দেবেন পাথরঘাটা, বামনা, ডৌতলা, মঠবাড়িয়া এই এলাকার লোকজনে। এমনি এর বাইরে যদি কেউ নক দেন হলে কিন্তু মুই দিতে পারবো না। আর মুই কিন্তু পিৎজাও দিই বা অন্য অন্য আইটেমও দিয়ে থাকি। তো এই যে মুই কেকটা একটু ভালো হয়ে চকলেটটা ফিনিশিং দিয়ে নিছি, এখন ভালো হয়ে হয় না, ওই যে শক্ত হয়ে যায় খালি নিচে যে ঠান্ডা হেপিককে, আর এমনিতে একটু শক্ত চকলেট দিছি। তো হেইপর একটু পাশেও দিয়ে লমু, পাশে দিয়ে হেইপর বাহি ডেকোরেশনটাও করে লমু, বেশি একটা ডেকোরেশন ওরকমের নাই।
তো এই ভিডিওটা আমার আপলোড দেওয়ার ওরম ইচ্ছে আনলে না, কারণ এই কেকের ডিজাইনগুলো আমি আগেই অলরেডি সারিয়ে লাইছি। হ্যাঁ চিনতে সব কিছুই যখন শেয়ার করি আপনাগুলো লাগে, তো এটাও একটু শেয়ার করি এই ফিক্কি। এখন ওই পাশে যে দিতে আসি চকলেটটা যাতে একটু ভালো চিনে, যেরকম কাস্টমার দেয় সেরকমই তো মোক বানাই দেওয়া লাগে, মোক হাতে তো আর কিছু থাকে না। যদি কেউ কয় যে আপনি আপনার মতো বানাই দেন, তখন তো মোর মতো বানাই দিই, কিন্তু এমনি তো হ্যাগো ডিজাইনই মোর দেওয়া লাগে, মোর তো আর কিছু করার নাই। এখন ওই চকলেট চিপগুলো দিয়ে দিছি এই যে। আর এই কেকটা খাইতে অনেক মজার, যারা চকলেট পছন্দ করে হ্যাগো কথা তো আর কিছু কমই না। এই কেকটার মধ্যে হইছে চকলেট গানাশ, চকলেট চিপস, এরপর আবার উপরে চকলেট গানাশ, চকলেট চিপস, তাই বোঝেন যেটা কেমন মজা লাগবে। অনেক নরম হয় এবং খাইতেও অনেক মজা। মুই নিজে চকলেট কেক খাই না, হ্যাঁও খাই, এত মজা লাগে। তো মুই আর কিছু কমু না, আপনারা খাইলে তো ঠিকই বুঝবেন যে কেমন লাগে। আর যারা কেক নেয় হেরা তো জানে, রিভিউটাও তো দিয়েছে, হেরা মুই আগেই আপনাকে লাগে শেয়ার করে দিছি আগের ভিডিওতে, রসমালাই কেকের ভিডিওতে, কারণ রসমালাই কেকটাও তাই বাইরে আনলে। তো এই যে চকলেট একটু দিয়ে দিছি, ওই যে টপার বানাই রাখছিলাম সেগুলো একটু দিয়ে দিই। আর এত সুন্দর ওভারলোড চকলেট কেকটার প্রাইস কিন্তু একদমই কম এবং এখন অফার প্রাইস চলে দেড় পাউন্ড আটশো পঞ্চাশ টাকা, যা শহরে আপনি বারোশো চোদ্দোশো টাকায়ও কিনতে পারবেন না একই খাবারের কোয়ালিটি, অথচ গ্রাম দেখে দাম একটু কম। তো অফারে আপনারা নিয়ে নিতে পারেন কেকটা। কেকটার ওজনও কিন্তু মুই দেখাইয়া দিছি, এই যে প্যাকেটও করিয়ে লইছি। এখন সব আপনাকে একটু দেখাইয়া দিই যে তিনটা কেক কেমন আনলে।
ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন হলে কি হয় কন্দি। তো আজকে ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ।